আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা সেট ও ফাংশন অধ্যায়ের একটি কাজ সলভ করব। এখানে ক এবং খ দুটি অঙ্ক রয়েছে। তোমরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, সেখানে এই অঙ্ক রিলেটেড যে থিওরিগুলো আছে সেগুলো আলোচনা করা হয়েছে। ক নম্বরটা হচ্ছে ক্রমজোড়ের অঙ্ক। দেখো এই যে এই একটা জোড়া দেওয়া আছে এখানে, এই জোড়া সমান এই একটা জোড়া দেওয়া আছে। তো সমানের আগে এই জোড়া আর সমানের পরের এই জোড়া সমান, তারপর সমানের আগে এই যে দ্বিতীয়তে কি আছে ওয়ান আছে, আর সমানের পরে দ্বিতীয়তে কি আছে x by three plus y by two, এই দুটো পরস্পরের সমান। তো এই দুটো থেকে দুটো সমীকরণ বের করে আমরা সলভ করব, তাহলেই এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা হয়ে যাবে। তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে নোটিফিকেশন যায়। আর এই অঙ্কগুলোর সলিউশন আমাদের ওয়েবসাইট codehorse বিডি ডট কমে দেয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। ক নম্বর দেখো সমাধান, ক্রমজোড়ের শর্ত মতে আমরা এটা লিখতে পারি x by two plus y by three equal one লিখতে পারি, সেটাই আমরা এখানে লিখেছি। লেখার পর এই যে দুই এবং তিনের লসাগু করব, দুই এবং তিনের লসাগু কত হবে, তিন দোকানে ছয়, ছয় হলো। তো প্রথম ভগ্নাংশের হর দুই, এই দুই দিয়ে লসাগু ছয়কে ভাগ দেব, দুই দিয়ে ছয়কে ভাগ করলে তিন হবে, সেই তিন দিয়ে এই যে লব আছে এক্স তাকে গুণ করব, তিন এক্স হবে। সো এই তিন এক্স এখানে আমরা লিখব, তারপর প্লাস চিহ্নটা দেব, দেওয়ার পর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে তিন, এইটা দ্বারা লসাগু ছয়কে ভাগ দেব, তিন দিয়ে ছয়কে ভাগ দিলে হবে দুই, এই দুই দিয়ে লবকে গুণ করব, তাহলে দুই দিয়ে ওয়াইকে গুণ করলে দুই ওয়াই হবে, সেই দুই ওয়াই আমরা এখানে লিখব, তারপর সমান ডান পাশে এক যা আছে তাই লিখতে হবে, ঠিক আছে। এবার আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আড়াআড়ি গুণ বা কোনাকুনি গুণ। এই একের নিচে একটা এক কল্পনা করতে হবে, এই কোণা গুণ করবো একের সাথে এই কোণা গুণ করলে ওই যে three x plus two y এটা যা আছে তাই হবে, তারপর এই কোণা গুণ করে সমানের আর এক পাশে বসাবো ছয় এককে ছয়। তো এটা এক নম্বর সমীকরণ দিলাম। এবার দেখো এই যে এক সমান এটা লিখতে পারি x by three plus y by two, এক সমান x by three plus y by two. তো সমানের ডান পাশের সব জিনিস বাম পাশে নিলাম, বাম পাশের সব জিনিস ডান পাশে নিলাম, এতে চিহ্নের পরিবর্তন হবে না, সেইটাই আসলে এখানে করা হয়েছে।
তো আগের মতো এই যে তিন আর দুইয়ের কি করতে হবে, লসাগু, তিন দোকানে ছয়, প্রথম ভগ্নাংশের হর তিন দিয়ে ছয়কে ভাগ করব, দুই হবে, সেই দুই এক্স এর সাথে গুণ করব দুই এক্স, এটা আমরা এখানে লিখব। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে দুই, এটা দিয়ে লসাগু ছয়কে ভাগ করব, তাহলে তিন হবে, এই তিন দিয়ে এই যে ওয়াইকে গুণ করে এখানে বসাবো, সমান ডান পাশে যা আছে তাই আগের মতো আড়াআড়ি বা কোনাকুনি গুণ করব। এই একের নিচে একটা এক কল্পনা করতে হবে, একের সাথে এই two x plus three y গুণ করলে two x plus three y হবে, তারপর এই ছয়ের সাথে এক গুণ করব, ছয় এককে ছয় হবে, এটা সমানের আর এক পাশে বসাইতে হবে। যে কোনো এক কোণা গুণ করে সমানের এক পাশে, অপর কোণা গুণ করে সমানের অপর পাশে বসাইতে হয়। তো এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার এক এবং দুই নম্বর সমীকরণ আমরা সলভ করব, সলভ করে এক্স ওয়াই এর মান নির্ণয় করব। তো সমীকরণ দুটো সলভ করতে আমরা অপনয়ন পদ্ধতি এখানে ইউজ করেছি। অপনয়ন পদ্ধতিতে কি করতে হয়, হয় এক্সকে ভ্যানিশ করতে হয়, না হলে ওয়াইকে ভ্যানিশ করতে হয়। তো আমরা এখানে ওয়াইকে ভ্যানিশ করতে চাচ্ছি, সুতরাং এই যে এখানে টু ওয়াই আছে, এখানে থ্রি ওয়াই আছে, এখানে টু ওয়াই এর সাথে যদি আমরা থ্রি গুণ করি, আবার নিচে দুই নম্বর সমীকরণে থ্রি ওয়াই এর সাথে যদি আমরা টু গুণ করি, তাহলে তিন দোকানে ছয় ওয়াই, তিন দোকানে ছয় ওয়াই। তো বিয়োগ করলেই কি হবে, minus six y plus six y vanish হয়ে যাবে। তাহলে আমরা এক্স এর মানটা বের করতে পারবো, পরবর্তীতে এক্স এর মানটা দিয়ে ওয়াই এর মানটা বের করতে পারবো। দেখো এক নম্বর সমীকরণের সাথে এই জন্য তিন গুণ করে দুই নম্বর সমীকরণের সাথে দুই গুণ করে বিয়োগ করা হয়েছে, ঠিক আছে। এক নম্বর সমীকরণের সাথে তিন গুণ মানে হচ্ছে এক নম্বর সমীকরণের ডান পাশ বাম পাশ প্রত্যেকটা পদের সাথেই গুণ। তাহলে তিন এক্স এর সাথে তিন গুণ করলে কত হয়, নয় এক্স, তারপর প্লাস টু ওয়াই এর সাথে তিন গুণ করলে সিক্স হয়, তারপর সমান সিক্সের সাথে থ্রি গুণ করলে তিন ছয় আঠারো, তাই না? তারপর এবার দুই নম্বর সমীকরণের সাথে দুই গুণ করতে হবে, তো টু এক্সের সাথে টু গুণ করলে ফোর এক্স, তারপর প্লাস থ্রি ওয়াইয়ের সাথে টু গুণ করলে কত হয়, তিন দোকানে ছয় ওয়াই হয়, তারপর সমান এই ছয়ের সাথে দুই গুণ করলে ছয় দুগুণে বারো হয়। তো আমাদের কি করতে হবে, বিয়োগ করতে হবে। দেখো এখানে আমরা একটা টান দেব, এই টানটা দেওয়ার পর এই টানটা দেওয়ার পর চিহ্ন পরিবর্তন করব। এখানে ফোর এক্সের সামনে কিছু নেই, তার মানে প্লাস আছে, তো নিচে মাইনাস দিয়ে চিহ্ন পরিবর্তন করলাম। সিক্স ওয়াইয়ের সাথে প্লাস আছে, তো প্লাস থাকলে মাইনাস দিয়ে চিহ্ন পরিবর্তন করব। তারপর টুয়েলভের সামনে কিছু নেই, তার মানে প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস দিয়ে চিহ্ন পরিবর্তন করব। এখন চার এক্সের সাথে কি আছে মাইনাস, ছয় ওয়াইয়ের সাথে মাইনাস, বারোর সাথে মাইনাস আছে। তাহলে দেখো নয় এক্স থেকে চার বিয়োগ করলে, অর্থাৎ নয় এক্স, এখন কিন্তু ফোর এক্স কিন্তু মাইনাস, নয় এক্স থেকে ফোর এক্স বিয়োগ করলে কত হয় ফাইভ এক্স, তো ফাইভ এক্স আমরা লিখলাম। তারপর এখানে প্লাস সিক্স ওয়াই আর নিচের সিক্স ওয়াই কিন্তু মাইনাস, এখন plus six Y minus six Y কেটে যাবে। তারপর এখানে আঠারো থেকে বারো বিয়োগ, আঠারো কিন্তু উপরে প্লাস আছে আর এই বারো কিন্তু নিচেরটা এখন মাইনাস, তাহলে আঠারো থেকে বারো বিয়োগ করলে ছয়, সেই ছয় আমরা এখানে লিখেছি। তাহলে ফাইভ এক্স সমান সিক্স, এক্সের মান বের করতে গেলে এই যে পাঁচ গুণ অবস্থা আছে ডান পাশে ভাগ করে দিতে হবে ছয়ের নিচে, তো এক্সের মান ছয় বাই পাঁচ। এক্সের মানটা যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। তো এক নম্বর সমীকরণে যে three X plus two Y equal six, এখানে এক্সের জায়গায় আমরা কি বসাবো জাস্ট সিক্স বাই ফাইভ। দেখো সেই কাজই করা হয়েছে, থ্রি এক্স ছিল তো থ্রি ইন্টু এক্সের মান সিক্স বাই ফাইভ বসানো হয়েছে plus two Y equal six. তো এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। তো এই যে তিনের সাথে ছয় গুণ করো, তিন ছয় আঠারো হয়, আঠারো আমরা উপরে লিখলাম আর নিচে তো পাঁচ থাকলো, এই পাঁচ এখানে লিখলাম, বাকি যা আছে তাই। এ ওয়াই এর মান বের করবো এখন, তো ওয়াই টু ওয়াই আমরা এখানে পুরোটাই রাখলাম, প্লাস আঠারো বাই পাঁচ, এটা ডান পাশে নিয়ে গেলে মাইনাস আঠারো বাই পাঁচ হবে, তো সিক্স যা আছে তাই থাকবে, ছয় বিয়োগ আঠারো বাই পাঁচ, লসাগু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ ছ তিরিশ বিয়োগ পাঁচ পাঁচ কাটা এক, আঠারোকে আঠারো, তাহলে কত হয় বারো বাই পাঁচ। তো আমরা এখানে বারো বাই পাঁচ, এখানে যা আছে তাই টু ওয়াই, তাহলে টু ওয়াই সমান বারো বাই পাঁচ, এই যে ওয়াইয়ের মান বের করবো, দুই গুণ অবস্থা আছে, দুই ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে বারো বাই পাঁচ গুণ দুই, অর্থাৎ দুই ভাগ হয়ে গেল। এই দুই দিয়ে বারোকে কাটলে ছয়, তাহলে উপরে থাকলো ছয়, নিচে থাকলো পাঁচ। ওয়াইয়ের মানটাও কত হলো ছয় বাই পাঁচ। আমরা উত্তরে বলতে পারি অতএব এক্স কমা ওয়াই ইকুয়াল এক্স এর মান সিক্স বাই ফাইভ আর ওয়াই এর মান হচ্ছে সিক্স বাই ফাইভ। আশা করি বুঝে গিয়েছো কিভাবে এই অঙ্কটা সলভ করতে হবে। তো শিক্ষার্থীরা আমরা এখন খ নম্বর অঙ্কটা সলভ করব। খ নম্বর অঙ্কে কি বলা হয়েছে, পি একটা সেট দেওয়া আছে যার উপাদান এক দুই তিন, কিউ একটা সেট দেওয়া আছে যার উপাদান তিন কমা চার, আর একটা সেট দেওয়া আছে যার উপাদান এক্স কমা ওয়াই। তো এখানে পি ইউনিয়ন কিউ তার সাথে আর গুণ করতে হবে, পি ইন্টারসেকশন কিউ তার সাথে কিউ গুণ করতে হবে। তো প্রথমে আমরা লিখে নেব যে দেওয়া আছে পি সেট এইটা, তারপর কিউ সেট এটা, আর সেট এইটা। তো এখানে প্রথমে আমাদের কি বের করতে হবে, আলাদা আলাদা করে বের করে নেই। পি ইউনিয়ন কিউ এটা আলাদাভাবে বের করে নেই।
তো এইটা একটু কেটে দিতে হবে, ঠিক আছে। তো প্রথমত আমরা পি ইউনিয়ন কিউ বের করব। তো পি সেটটা এটা, ইউনিয়ন দিলাম, কিউ সেট এটা। ইউনিয়ন মানে হচ্ছে সবগুলো উপাদান সংযোগ করতে হবে। ওয়ান টু থ্রি আমরা লিখলাম ওয়ান টু থ্রি, এখানে আছে থ্রি, থ্রি অলরেডি নিয়ে নিছি, আর নেওয়া যাবে না, একটা উপাদান একের অধিক নেওয়া যাবে না। তারপর হচ্ছে ফোর, তো সবগুলো আমরা নিলাম। তো পি ইউনিয়ন কিউ বের হলো। এবার আমরা মেইন কাজ করবো। মেইন কাজ মানে এই যে পুরোটা, পুরোটা, হ্যাঁ এই পুরোটা, এই পুরোটা করতে গেলে আমরা ওইটা লিখে নেব। লিখে নেওয়ার পর এই যে পি ইউনিয়ন কিউ, অর্থাৎ এই ভ্যালুটা এইখানে বসিয়ে দেব, তারপর গুণ, তো আর সেটের উপাদান এক্স কমা ওয়াই এটা লিখবো। এবার এখানে গুণটা কিভাবে করবে সেটা একটু দেখো। এই গুণটা করতে গেলে উপাদানগুলো জাস্ট কমা কমা দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে। প্রথমত সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। তো ওয়ানের সাথে এক্স নিতে হবে, তো one comma x first bracket close, তারপর ওয়ানের সাথে ওয়াই নিলাম, first bracket close, comma comma করে দিতে হবে। তারপর টু এর সাথে এক্স নেব, আবার টু এর সাথে ওয়াই নেব, দেখতে পাচ্ছ two comma x two comma y. তো ওয়ান টু এর কাজ শেষ, এবার থ্রি আর ফোর এর কাজ, তাই না? তো একইভাবে থ্রির সাথে এক্স আবার থ্রির সাথে ওয়াই, দেখতে পাচ্ছ থ্রির সাথে এক্স থ্রির সাথে ওয়াই, কমা কমা দিয়ে লিখতে হবে। আমি এভাবে যেভাবে লিখেছি সেভাবে লিখবা, ফোরের সাথে এক্স ফোরের সাথে ওয়াই। তো এইভাবে আমরা এই উত্তরটা শেষ করে দিলাম। এবার পরবর্তীতে আমাদের এই যে এই কাজটা করতে হবে। এই কাজটা করতে গেলে পি ইন্টারসেকশন কিউটা আগে বের করে নিতে চাই, তাহলে সুবিধা হয়। দেখো এই যে পি ইন্টারসেকশন কিউ, তো পি সেট এটা, ইন্টারসেকশন কিউ হচ্ছে এটা। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন উপাদানগুলো আমাদের বেছে নিতে হবে। তো এই দুটো সেটের মধ্যে কমন উপাদান হচ্ছে তিন এবং তিন, অর্থাৎ যেগুলো মিলে যাচ্ছে, তো আর কোনো কিছু মিলে যাচ্ছে না, সুতরাং পি ইন্টারসেকশন কিউ এর ভ্যালু এটাই। এবার আমরা পুরোটা কাজ করব, অর্থাৎ কিউ সহ গুণ করে দেব। তো এটা আমরা লিখে নিলাম। পি ইন্টারসেকশন কিউ এর ভ্যালু হচ্ছে তিন, আমরা একটু আগে পেলাম, তারপর গুণ কিউ সেটের উপাদান থ্রি কমা ফোর। এটা কার্তেশীয় গুণজ বলা হয় এই গুণটা। তিনের সাথে একবার তিন নেব, আবার তিনের সাথে একবার চার নেব। দেখো তিনের সাথে তিন নিছি, তিনের সাথে চার নিছি, কমা দিয়ে দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিছি, আর শুরুতে আর শেষে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। তো এই হচ্ছে উত্তর। আশা করি বুঝে গিয়েছো। আমরা পরবর্তী ভিডিওতে মেবি অনুশীলনীর অঙ্কগুলো আলোচনা করব।